আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত?
ইনশাআল্লাহ চেষ্টা করব।
তাহলে চলে যাই আমরা আমাদের প্রশ্নে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের সৃষ্টিকর্তার নাম কি?
মহান আল্লাহ তাআলা।
আল্লাহর কতগুলো নাম আছে?
নিরানব্বইটি নাম আছে।
আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করার ফজিলত কি?
আল্লাহ নিরানব্বইটি নাম মুখস্থ করার ফজিলত হচ্ছে তার বিনিময়ে জান্নাত।
ইমানের সর্বোচ্চ শাখা কি?
ইমানের সর্বোচ্চ শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। ইমানের সর্বনিম্ন শাখা কি?
ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তার পাশে যদি কিছু ছোট কোনো বস্তু থাকে সেটা আর কি কুড়িয়ে ফেলে দেওয়া, এটি ইমানের সর্বোচ্চ নিম্ন শাখা।
উত্তরটি সঠিক হয়েছে। সর্বশেষ আসমানি কিতাবের নাম কি?
সর্বশেষ আসমানি কিতাবের নাম হচ্ছে আল কুরআন।
মাশাআল্লাহ। মানুষের মৃত্যু হলে কবরে তাকে কয়টি প্রশ্ন করা হয়?
মানুষের মৃত্যু হলে তিনটি প্রশ্ন করা হয়।
প্রশ্নগুলো একটু বলবেন।
মান রব্বুকা, তোমার রবকে, আর দিনুকা, তোমার দিন কি, মান নবীকা, তোমার নবী কি, নবীকে।
আচ্ছা, জিন জাতি কিসের তৈরি?
যাতে আগুনের তৈরি।
মাশাআল্লাহ। পবিত্র কুরআনের প্রথম সূরার নাম কি?
সূরা আল ফাতিহা,
মাশাআল্লাহ। পবিত্র কুরআনের সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরা আল বাকারা,
পবিত্র কুরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
হচ্ছে আয়াতুল কুরসি।
মাশাআল্লাহ। ফরজ নামাজ শেষে কোন সূরাটি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যেতে কোনো বাধা থাকে না?
তো আয়াতুল কুরসি,
আয়াতুল কুরসি। পবিত্র কুরআনের কোন সূরাটি কুরআনের এক চতুর্থাংশ সমান?
সূরা কাফিরুন,
মাশাআল্লাহ। পবিত্র কুরআনের কোন সূরাটি জুমার দিন পাঠ করা মুস্তাহাব?
সূরা কাহফ।